For our students and young researchers, understanding these career opportunities is very essential for shaping their career that contribute to sustainable ocean stewardship and economic growth.
Okay.
Okay.
আজকের সেশনটা একটু ইন্টারেস্টিং হবে। So as usual, I will start sharing my screen so you can follow on the screen what I will talk about. AI, satellite data, sensor, analytics সব কিছু কিন্তু সমুদ্রকে বদলে দিচ্ছে। ওকে, সো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মেরিটাইম ওয়ার্ল্ডের একটা রেভলিউশন হচ্ছে। রেভলিউশন ইন এ সেন্স যে আমরা autonomous ship, smart port, real time ocean monitoring, যেগুলো ডেটা ড্রিভেন ফিশারি, এগুলো আমরা গত কয়েকটা সেশনে কভার করেছি মোরলেস। এবং আরেকটা জিনিস যেটা আমি আগে প্রথম সেশনে বলেছিলাম যে অটোনোমাস ভেসেল যেটা রয়েছে নরওয়েতে। আরেকটা জিনিস আমি আরও সেকেন্ড সেশনে, থার্ড সেশনে কভার করেছি অ্যাবাউট সিঙ্গাপুর পোর্ট, যেটা পুরা এআই দ্বারা পরিচালিত। আর পৃথিবীতে এখন বিভিন্ন জায়গায় ক্লাইমেট সেন্টার রয়েছে যা ডেটা প্রসেস করছে রিয়েল টাইম, যেগুলো আমরা গত সেশনে দেখেছি। ওকে, এখন what is happening now? Pay attention to this slide. So এটাকে আপনারা একটা রোড ম্যাপ বলতে পারেন। সেটা হচ্ছে ন্যাভিগেশন ম্যাপ হিসাবে যদি ধরেন, এখানে প্রথমে আপনি দেখেন স্টার্টিং অ্যাট হোম। সো আমি কি করব, আমি যদি এখানে পড়াশোনা করি, what is my future, আমাদের বাংলাদেশে কি ধরনের অপরচুনিটি আছে, এটা নিয়ে আমি কথা বলবো। ব্লু ইকোনমি এখন দেশে প্রায়োরিটি। আপনারা শুনেছেন একটা পোর্ট যেটা শীঘ্রই আমরা একটি বিশেষ ব্যবস্থাপনায় নিয়ে যাচ্ছি, which will bring us prosperity, which will bring us more international exposure, right? So government agency, fisheries, environment, কোথায় কী ধরনের চাকরি তৈরি হচ্ছে, কীভাবে আমরা দেশের ক্ষেত্রেও দেখব। দ্বিতীয় অংশে আমরা দেখব গিগ ইকোনমির কথা, যেটা প্রথমে বললাম যে ফ্রিল্যান্সিং করা যায় কিন্তু। ওকে, ওশান, ডেটা সায়েন্স, আপনি আর্থ সায়েন্স নিয়ে ফ্রিল্যান্সিং করতে পারেন। এবং আমি রিসার্চ করে দেখেছি যে Fiverr, freelancer, people per hour, এগুলোতে ocean data, GIS mapping, climate dashboard, report writing, এগুলোর প্রচুর কাজ রয়েছে। So if you are just starting, if you are just 6 months in your BMU student, you can start freelancing. এবং বলবো আমি কীভাবে প্রোফাইল বানাবেন, সিম্পল প্রজেক্ট দেখাবেন, এগুলো নিয়ে আমি বিস্তারিত বলবো। তৃতীয় অংশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গ্লোবাল ওশান। এখানে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, প্রথমে যেটা বললাম, কী ধরনের ক্যারিয়ার নিয়ে ওরা কাজ করে, স্টুডেন্টদের কী শেখায় পড়াশোনার পাশাপাশি। আমরা নরওয়ে, সিঙ্গাপুর, ইউকে, নেদারল্যান্ডস এবং মিডল ইস্টের কোথায় ডেটা ড্রিভেন মেরিটাইম জব দ্রুত বাড়ছে, এগুলো নিয়ে আমরা দেখব। চতুর্থত Learning the fleet. Learning the fleet হচ্ছে মূলত এখানে আমরা দেখব যে top maritime university, World Maritime University সুইডেনে যেটা রয়েছে, নরওয়ের এনটিএনইউ, সিঙ্গাপুরের এনটিইউ, এরপরে এখানে যে প্লিমাউথ রয়েছে ইউকেতে, এরা কীভাবে ছাত্রদের প্রস্তুত করে। রিডিং the currents, এখানে আমরা মূলত গ্লোবাল জব মার্কেট দেখব, যেখানে জব রোলস, কোন কোন জব রোলসের ডিম্যান্ড বেশি। ফলে আপনারা যদি রিসার্চ করেন, দেখবেন যে কোন রিসার্চের উপরে আপনি জোর দিবেন, that will become an asset for you, কোন কোন কোম্পানি হায়ার করছে। এরপরে কিছু টুল কিট দেখাবো। এগুলো আমি এমন কিছু দেখাবো না যেগুলো খুব এক্সপেন্সিভ। আমি ভেরি ভেরি সফট এবং ইজি টু ইউজ ফ্রি কিছু টুল কিটের সাথে আপনার সাথে পরিচয় করে দিব, যেগুলো ব্যবহার করে আপনারা একটা পোর্টফোলিও বানাতে পারেন, কিছু প্রজেক্ট বানাতে পারেন, যেগুলো আপনারা আপনাদের ডিসপ্লে করতে পারেন আপনাদের পোর্টফোলিওতে। If you create a website, বিভিন্ন ধরনের ওয়েবসাইট রয়েছে, ওয়েব সার্ভিস প্রোভাইডার রয়েছে, তারা ফ্রি ওয়েবসাইট বানাতে দেয়। You can make your own website. এবং লিঙ্কডইন, অবশ্যই লিঙ্কডইনের প্রেজেন্স থাকতে হবে। So digital presence is a mandatory these days. Finally, guidance. তো গাইডেন্সের ক্ষেত্রে যেটা হচ্ছে, আমি কীভাবে সাপোর্ট করব, প্রজেক্ট আইডিয়া আমি কীভাবে দিব আপনাদেরকে, আমি পোর্টফোলিও রিভিউ করতে পারবো, রিসার্চ টপিক আপনাদের দিতে পারবো, প্র্যাকটিক্যাল হেল্প এবং ক্যারিয়ার অ্যাডভাইস যদি দরকার হয়, ক্যারিয়ার কোচ হিসাবে I can provide that. Now দেখা যাক যে how the digital skill is being driven. এখানে দুইটা ছবি আমি দিয়েছি। Again, you understand this is complete use or proper use of prompt engineering, how these pictures actually given an output of my thought process, which is done by using vibe coding. এই স্লাইডটার একটা মিরর আপনি বলতে পারেন, রাইট, যেখানে আপনি নিজের ফিউচারটা ভিজুয়ালাইজ করতে পারেন অন the right side. এক পাশে আছে পাস্ট। সো পাস্ট সাইডে দেখছেন যে পুরনো ধরনের ক্লাসরুম, বই, নোট, মুখস্থ ভিত্তিক এডুকেশন যেটা। একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে যে memorization and being in the trap of an exam factory, that's not how education is being done today. আমাদের প্যারেন্টসরা, আমাদের গ্র্যান্ড প্যারেন্টসরা, তারা কিন্তু এই মডেলে কাজ করতো। তখন ডিগ্রি মানে একটা জব, রাইট? একটা ডিগ্রি থাকলে একটা জব। আমার আব্বা যখন ব্যাচেলার ডিগ্রি করেছেন, it was easy for him to get a job. He was working for the government at that time. এখন আমরা দেখছি লাস্ট সাইডে you need digital skills, digital dashboard, charts, analytics. আজকের পৃথিবী হলো স্কিল বেসড ইকোনমি। এখানে আপনি যদি এমপ্লয়মেন্ট করতে, যদি ভালো ভালো একটা চাকরি পেতে চান, এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কি জানেন, তার চাইতে আপনি কি করতে পারেন। So that is more important. So আজকের এমপ্লয়াররা কি দেখে? আজকের এমপ্লয়াররা দেখে আপনার পোর্টফোলিও কি আছে, রাইট? আমি এখন উইপ্রোতে কাজ করি, তার আগে আমি ক্যাপজেমিনিতে কাজ করতাম। ক্যাপজেমিনিতে কাজ করার সুবাদে আমি 6 মাসের একটা মেন্টারশিপ ট্রেনিংয়ের অপরচুনিটি পেয়েছিলাম হার্ভার্ড বিজনেস স্কুলে। ওখানে the entire mentorship learning process, leadership and mentorship, always it was taught to us that আজকের দুনিয়ায় আপনি জব খুঁজবেন না, জব আপনাকে খুঁজবে, and how they will search for you is seeing your online presence, your digital presence, আপনার পোর্টফোলিও আছে কিনা অনলাইনে, কীরকম স্ট্রং আপনি অনলাইনে, আপনি ফর এক্সাম্পল পাইথন দিয়ে কিছু বানিয়েছেন কিনা, আপনি ওশানের কোনো আসপেক্ট নিয়ে কোনো গবেষণা করেছেন কিনা, আপনি কিউজিআইএস যে রয়েছে এগুলো দিয়ে কোনো মানচিত্র এঁকেছেন কিনা, স্যাটেলাইট ডেটা আপনি ব্যাখ্যা করেছেন কিনা, আপনি ক্লাইমেট ট্রেন্ড নিয়ে ট্রেন্ড বুঝে কিছু করেছেন কিনা। সো আজকের পৃথিবীতে শুধুমাত্র সার্টিফিকেট দিয়ে ক্যারিয়ার তৈরি হয় না, which is true. Career তৈরি হয় স্কিল, প্রজেক্ট এবং সমস্যা সমাধানের ক্ষমতা দিয়ে। আমি নিজে একটি মেয়েকে মেন্টরশিপ করার সৌভাগ্য হয়েছিল, and she actually lost everything during the COVID time. And what I advised her is to build an online transparency. তা আমি বলেছি, তুমি কাজ করো, তুমি পাইথনে বিভিন্ন ধরনের ডেটা সায়েন্সের অ্যানালিটিক্স করো, বিভিন্ন ধরনের ড্যাশবোর্ড তৈরি করো, বিভিন্ন ধরনের প্রজেক্ট করো এবং ডেটা কিন্তু ইন্টারনেটে অনলাইনে পাওয়া যায়। আপনারা যারা ক্যাপস্টোন প্রজেক্ট করতে চান, আমি অলরেডি তাদের গাইডলাইন দিয়েছি যেখান থেকে আপনারা ডেটা কালেক্ট করতে পারেন। Those are all free, right? Those tools are free. Open data set রয়েছে, tutorial is everywhere. YouTube is full of maritime skill set development tutorial, AI tools, এগুলো সব আপনাকে গাইড করতে পারে। So what she did, she created an website যেখানে সে তার বিভিন্ন ধরনের অ্যানালিটিক্স এবং বিভিন্ন ধরনের পোর্টফোলিও শোকেস করেছে এবং ওগুলো সে প্রমোট করেছে লিঙ্কডিনে, বিভিন্ন জায়গায়, এবং আস্তে আস্তে তার দরজা খুলে গেছে এবং she is now a established data scientist, যেখানে তিনি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে কাজ করছেন এবং she had made a good career only by what? By creating her website এবং সেখানে বিভিন্ন ধরনের অ্যানালিটিক্যাল স্কিলের বিভিন্ন ধরনের প্রজেক্ট, বিভিন্ন ধরনের ডেটা সেট দিয়ে বিভিন্ন ড্যাশবোর্ড এগুলো তৈরি করেছেন। সো আপনাদের জন্য একটা দরজা অলরেডি খুলে গেছে। সো আপনাদের ওশান নলেজ আছে, এখন শুধু ডিজিটাল স্কিল আপনাদের সাথে আপনাদের যোগ করতে হবে, যেগুলো দিয়ে আপনারা You can move forward and become a rare talent. <clears throat> Now বাংলাদেশে কিছু কিছু অপরচুনিটি, আমি এখানে মোস্ট আপডেটেড অপরচুনিটি যেটা তৈরি হচ্ছে একটা পোর্ট নিয়ে, আপনারা জানেন। সো ওখানটা ছাড়া আমরা ঘরের আরও কিছু পরিস্থিতি আমি রিসার্চ করে দেখেছি যে এখানে আপনার পোর্ট সিস্টেমে চিটাগং, মোংলা, পায়রা পোর্ট, এখানে তিনটাতেই মডার্নাইজেশন চলছে। সো এখন আমরা ট্র্যাডিশনাল অপারেশন না, বরঞ্চ ডেটা, জিআইএস, এনভায়রনমেন্টাল মডেলিং এর ব্যাপক ব্যবহার কিন্তু শুরু হচ্ছে। পোর্ট অথরিটিস এখন এমন লোক খুঁজছে যারা কারেন্টের টাইডস, সেডিমেন্ট মুভমেন্ট এবং পোর্ট প্ল্যানিং এবং ন্যাভিগেশনের সাপোর্ট দিতে পারে। এছাড়া আমাদের দেশে গভর্নমেন্ট কিছু এজেন্সি রয়েছে, Department of Environment, Department of Fisheries, Bangladesh Meteorological Department, Coast Conservation Unit, এই প্রতিষ্ঠানগুলো কিন্তু ocean data, climate data, weather forecast এগুলো ম্যারিন ইকোসিস্টেম নিয়ে কাজ করছে। সো এগুলোতে you can start thinking about your future. আর এই যে আমি যে এখন উপস্থাপন করছি বিভিন্ন জিনিস নিয়ে, if you have any question, you can write them down. So we'll quickly come to the question and answer, then I can take your questions. In the private sector, hydrographic survey companies যেগুলো রয়েছে, ম্যারিন কনসাল্টিং ফার্ম রয়েছে, অফশোর ইঞ্জিনিয়ারিং গ্রুপ রয়েছে, এবং যেহেতু as I mentioned earlier, this is a sector which is growing fast, you have more and more opportunities which are opening fast. এনজিওগুলো কিন্তু একটা খুব ভালো গুরুত্ব রাখছে, ব্র্যাক, ওয়ার্ল্ড ফিশ, IUCN এর মতো কোস্টাল ইরোশন যেটা রয়েছে, ফিশারিজ ডেটা, ম্যারিন কনজারভেশন, এগুলো আপনাদের জন্য এবং আপনাদের স্কিল এবং জ্ঞান ব্যবহার করে আপনাদের জন্য কাজের সংস্থান করে যাবে। তো সব মিলে বাস্তব চিত্র এই যে বাংলাদেশে আপনাদের ওশান নলেজ খুবই ভ্যালুয়েবল, কিন্তু আপনি যদি তার সাথে ডিজিটাল স্কিল যোগ করতে পারেন, আপনার ভ্যালু কমপক্ষে 3 থেকে 5 গুণ বেড়ে যাবে। এবং এখানে কি কি ধরনের ডিজিটাল স্কিলস আমি পরে আসছি, এবং আমি যতটুকু জানি এগুলো নিয়ে অনেক গবেষণা চলছে এবং আপনাদের ইউনিভার্সিটিতে এগুলোর অনেক কিছুরই কাজ শুরু হয়ে গিয়েছে। এখন মূলত যেটা আমি প্রথমে বলেছিলাম যে আপনি যদি এই যে এই বিএমইউর স্টুডেন্ট হিসাবে today you want to put yourself in a marketplace, you can do that. So এখানে যেটা গিগ ইকোনমির একটা পার্ট হিসেবে আমরা যেটা দেখি, সেটাকে গিগ ইকোনমিটা অনেকে আবার ফ্রিল্যান্সিং, রিমোট ওয়ার্ক হিসেবেও চিনে, রাইট? সো ফ্রিল্যান্সিং মানে হচ্ছে কি? ফ্রিল্যান্সিং মানে হচ্ছে ছোট ছোট প্রজেক্টে আপনি কাজ করবেন।
যেখানে আপনি আপনার স্কিল ইউজ করবেন, ইনকাম করতে পারেন। সো গিগ ইকোনমির দুনিয়া এখন দ্রুত যে বাড়তে থাকা জব মডেলগুলো তৈরি হচ্ছে, তার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওশান এবং আর্থ সায়েন্স নিয়ে প্রচুর জব তৈরি হচ্ছে। প্রথমে আমি বলেছিলাম যে আমি একটু সার্চ করেছিলাম আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সার, প্রচুর জব রয়েছে। সো আপওয়ার্ক, ফাইবার এসব জায়গায় কিন্তু লিঙ্কডইন মার্কেট প্লেসও রয়েছে। এখানে এইসব প্ল্যাটফর্মে ocean, climate, environment mapping এই এবং রিপোর্টিং নিয়ে প্রচুর কাজ রয়েছে। যেমন আমি দেখেছি ফাইবারে বিশেষ করে জিআইএস ম্যাপিং করে কোস্ট লাইন আপডেটের উপরে বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং জব পাওয়া যায়। আর আপনি যদি, যেহেতু আপনি মেরিটাইম ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, it's an opportunity for you to start with those kind of freelancing job. Cyclone ট্র্যাকের visualisation তৈরি করার উপরে জব রয়েছে, এনভায়রনমেন্টাল রিপোর্ট লেখার উপরে অনেক ডিমান্ড রয়েছে রিপোর্ট লিখে দেওয়ার জন্য। এছাড়া ফিশারিজ ডেটা ক্লিন করা, ওকে, আমরা দ্বিতীয় সেশনে বলেছি ডেটার কতগুলো পার্ট রয়েছে, ডেটা কালেক্ট করার পর ডেটা ক্লিন করা হয়। So they engage student to do the data cleaning job by using Python or some other basic what you see, what you get type of tool, যেগুলো very easy to use. Google Earth Engine থেকে সিম্পল অ্যানালিসিস করারও জব পাওয়া যায়, সায়েন্টিফিক চার্ট তৈরি করার জব পাওয়া যায়। সেইগুলো আপনাকে মূলত মেরিন এক্সপার্ট হয়তো হতে সাহায্য করবে না ইন the initial stage, কিন্তু আপনার শেখার যে ইচ্ছা আর প্র্যাকটিস যে দরকার আছে এইগুলো নেক্সট লেভেলে নিয়ে যাবে। সো এগুলো শুরু করতে হলে আমি জানি না আপনাদের কারো পোর্টফোলিও কিংবা অ্যাকাউন্ট রয়েছে কিনা ফাইবার, আপওয়ার্ক। হয়তো আপনি চিন্তা করছেন যে ওকে, আমার তো গ্রাফিক ডিজাইন কিংবা ওয়েবসাইট বিল্ডিং, যেগুলো নর্মাল প্রফেশন ফ্রিল্যান্সিং হিসাবে আমরা চিনি, আপনি হয়তো চিন্তা করছেন না, কিন্তু there are enormous opportunities in this sector to do freelancing job when you as a student, like first year student. So প্রথম ধাপে হবে একটি পাওয়ারফুল প্রোফাইল তৈরি করা। দ্বিতীয়ত দুই তিনটা সিম্পল প্রজেক্ট আপনি বানাতে পারেন, যেমন টাইড চার্ট, এসএসটি ম্যাপ যেগুলো রয়েছে, সাইক্লোন ভিজুয়ালাইজেশন, এগুলো নিয়ে যদি সাহায্য দরকার হয় আমাকে জানাবেন, আমি প্রজেক্ট আইডিয়া দিব এবং কোথা থেকে এগুলো কিভাবে আপনার প্রজেক্টগুলো তৈরি করবেন এগুলো আমি সাহায্য করব ডেটা কালেকশনের ব্যাপারে। তৃতীয় ধাপে যেটা সবসময় বলি, একটা পোর্টফোলিও তৈরি করতে হবে। পোর্টফোলিও তৈরি করে সেগুলো আপলোড করতে হবে। আপনাকে গিট বুক কিংবা গিট হাব, সেখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে।
চতুর্থ ধাপ হচ্ছে ছোট একটা জবে অ্যাপ্লাই করা। ফ্রিল্যান্সিংয়ের সবচেয়ে বিউটি হলো এখানে আপনাকে স্কিল প্র্যাকটিস করায়, right? So you are actually taking yourself, your skills in the next level. আপনাকে কনফিডেন্স দেয়, আপনাকে রিয়েল ওয়ার্ল্ড এক্সপিরিয়েন্স দেয়, আর ইনকামের সুবিধা তো অবশ্যই আছে। স্টুডেন্টরা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে, তাদের চাকুরির আগে একটা স্ট্রং আইডেন্টিটি তৈরি হয়ে যায়, যেমনটি হয়েছিল আমার ছেলের ক্ষেত্রে। আর ক্যারিয়ার শুরু হওয়ার সাথে সাথে তাদের সিভিটা অটোমেটিকলি অনেক পাওয়ারফুল হয়ে যায়। ওকে, এ তো গেল freelancing, starting your career. Now internationally কী কী ধরনের জব অপরচুনিটি রয়েছে in this sector, right? So you can mentally prepare, right? এখানে যে আমরা যেটা বলি মেরিটাইম ইন্ডাস্ট্রির ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ডিজিটাল হয়ে যাচ্ছে, যেটা আমি গত তিন সেশনে মোটামুটি আমি চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য যে why maritime industry is moving towards a complete revolution with digitalized worldwide spreading. So এখানে স্মার্ট পোর্ট যেটা সিঙ্গাপুরে আমরা দেখেছি, এছাড়া রটারডাম এবং অ্যান্টওয়ার্প যেটা রয়েছে, এগুলো এআই এবং অটোমেশন এবং ডিজিটাল লজিস্টিক্স ব্যবহার করে, right? I did my research and I found this, that they are already using AI, automation, digital logistics এবং পোর্ট অপারেশনের জন্য সম্পূর্ণভাবে অটোনোমাস অপারেশন তারা তৈরি করছে। এখানে maritime data analyst, port optimization specialist এবং ডিজিটাল অপারেশন ইঞ্জিনিয়ারের বিভিন্ন ধরনের রোল রয়েছে। অনেক ভ্যাকেন্সি আমি দেখতে পেয়েছি, তারা হন্যে হয়ে এই ধরনের এক্সপার্টদের খুঁজছে। এছাড়া নরওয়ে, জাপান, ফিনল্যান্ডে অটোনোমাস ভেসেল রিসার্চ অনেক এগিয়ে যাচ্ছে। এখানে তারা রিসার্চার খুঁজছে, সিনিয়র ডেটা অ্যানালিস্ট খুঁজছে, ন্যাভিগেশন এআই মডেলার খুঁজছে, ম্যারিন রোবোটিক্স অ্যাসিস্ট্যান্ট ওরা খুঁজছে। আমি আপনাদের ডিনের সাথে কথা বলেছি, ইনশাল্লাহ there will be new sessions coming on robotics, যেখানে আপনারা দেখবেন যে কিভাবে ম্যারিনে রোবোটিক্সের পেনিট্রেশন। ক্লাইমেট রিসার্চ, এটাও র্যাপিড গ্রো হচ্ছে। অস্ট্রেলিয়া, ইউকে, ইউ ক্লাইমেট সেন্টারগুলোতে ocean modelling, sea level forecast, এইসব ক্ষেত্রে প্রচুর জব পাবলিশ হচ্ছে এভরি now and then. এবং এক্ষেত্রে যেহেতু এটা একটা rare industry, the opportunity for you guys, যদি আপনি গ্লোবাল এক্সপোজার চান, visa sponsor for work permit is a piece of cake, okay, because it's so rare, so unique. Now এখানে মিডল ইস্টেও আমি দেখলাম যে দুবাই, আবুধাবি, কাতার, এখানে পোর্ট অটোমেশনের কাজ চলছে, ম্যারিন লজিস্টিক, অফশোর এনার্জি, এগুলোতে দ্রুত জব বাড়ছে। এবং এক্ষেত্রে আমি যেটা রিসার্চ করে দেখেছি যে বিদেশে জব পাওয়ার জন্য টপ হায়ারিং যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে, যারা গ্লোবালি ম্যারিন ইঞ্জিনিয়ারদের হায়ার করছে, এর মধ্যে রয়েছে Norway, Singapore, Netherlands, Denmark, United Kingdom, United Arab Emirates এবং অস্ট্রেলিয়া। এবং এরা কিন্তু ভালো দক্ষ এমপ্লয়ি পেলে তারা ভিসা স্পন্সরের ব্যবস্থা করে দেয়। সো টপ কোম্পানিসের মধ্যে রয়েছে, এখানে আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মায়ার্স, কংসবার্গ, ভার্টসিলা, শেল ম্যারিটিম, যেখানে আমি যখন নকিয়াতে কাজ করতাম, নকিয়ার যে সিইও ছিলেন উনি পরবর্তীতে শেলের সিইও হিসেবে যোগ করেন, ফ্রুগো, নোয়া, এছাড়া রয়েছে Copernicus Marine, Global Fishing Watch, এরা কিন্তু হায়ার করে। So what I will do, go there, search what job they offer, understand what is the requirement, জবের ডেসক্রিপশনে দেখেন কি চায়, ওই অনুযায়ী নিজেকে তৈরি করেন। If you are third year, fourth year students, go to the sites, maybe subscribe job alert. আমি বলছি না যে without experience it would be difficult, এই জন্য আমি বলেছি যে প্রথম থেকে যে রোডম্যাপ দিয়েছি, from year 1, year 2, year 3, you have to different years, you have to start doing project, you have to start doing internship, free job offer দিতে পারেন। ইন্টার্নশিপের জন্য আর একটা বুদ্ধিমান কাজ যেটা করা যায় সেটা হচ্ছে, আপনি যদি কোনো কোম্পানিতে ইন্টার্নশিপ করতে চান, usually it's not paid, but in case ইন্টার্নশিপের জন্য ইন্টার্নশিপ পে করে তারা, you can offer 1 month free job, or বলতে পারেন যে আমি এক মাস ফ্রি কাজ করে দিব। সো এখানে how top maritime industries prepare their students, okay? আমি আগেই বলেছিলাম যে আমি আজকে বলবো আপনাদেরকে যে কিভাবে পৃথিবীর বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটিগুলো রয়েছে, যে ম্যারিটাইম ইউনিভার্সিটিগুলো, তারা কিভাবে তাদের ছাত্রদের তৈরি করে, ওকে? এখানে আমি কয়েকটা ইউনিভার্সিটি রিসার্চ করে দেখেছি। এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, ওয়ার্ল্ড ম্যারিটাইম ইন্ডাস্ট্রি সুইডেন। এখানে ওয়ার্ল্ড ম্যারিটাইম ইন্ডাস্ট্রি সুইডেন, এছাড়া NTNU Norway এবং নাইয়াং টেকনোলজি ইউনিভার্সিটি সিঙ্গাপুর এবং প্লিমাথ ইউকের ডেটা আমি কালেক্ট করেছি। এদের সবার মধ্যে কিন্তু কমন একটা প্যাটার্ন আমি খুঁজে পেয়েছি এবং এগুলো কিন্তু আপনার জন্য একটা ইন্সপিরেশন হতে পারে। প্রথমত আমি যেটা দেখেছি সেটা হচ্ছে they work on industry. প্রথমত যেটা আমি দেখেছি সেটা হচ্ছে ইন্ডাস্ট্রি অ্যালাইন ক্যারিকুলাম। অর্থাৎ আপনি যদি আমি জানি যে আপনাদের এখানে শীঘ্রই একজন আসবেন ওয়ার্ল্ড ম্যারিটাইম ইউনিভার্সিটি থেকে, আমরা তার কথা শুনবো ইনশাল্লাহ। সো ওয়ার্ল্ড ম্যারিটাইম ইউনিভার্সিটিতে আমি দেখেছি তারা ছাত্রদেরকে ইন্ডাস্ট্রি প্রজেক্ট করতে দেয়। কেউ কাজ করে আইএমও, কেউ কাজ করে মায়ার্স্ক যে কোম্পানি রয়েছে, কেউ ভার্টসিলার সাথে। এইসব জায়গায় ছাত্রদেরকে এনগেজ করা হয় বিভিন্ন প্রজেক্টে হেল্প করার জন্য। এবং ব্যাকগ্রাউন্ড যাই হোক না কেন, স্টুডেন্টদের রিয়েল ওয়ার্ক প্রবলেম সলভ করতে কিন্তু শেখায় এই প্রজেক্টগুলো। দ্বিতীয়ত, কিছু ম্যান্ডেটারি প্রজেক্ট থাকে স্টুডেন্টদের জন্য। এখানে শুধু প্রজেক্ট না, মার্কসের জন্য না, এটা ক্যারিয়ার প্রিপারেশনের জন্য কিন্তু তারা এগুলো করে থাকে। বিশেষ করে নরওয়েতে স্টুডেন্টদেরকে অটোনোমাস ভেসেল ডেটা নিয়ে অ্যানালাইজ করতে দেয় এবং রোবোটিক্স নিয়ে কাজ করতে দেয়, ন্যাভিগেশন মডেল বানায় এবং তারা প্রথম বছর থেকে কিন্তু স্মল রিসার্চ করা শুরু করে দেয়। ওকে, তৃতীয়ত স্ট্রং ল্যাব এবং টেকনোলজি এক্সপোজার। সিঙ্গাপুরের এনটিইউতে আছে স্মার্ট পোর্ট সিমুলেশন এবং সাইবার সিকিউরিটি ল্যাব। এখানে মূলত সিমুলেশন করা শেখানো হয় এবং কিভাবে আমরা যে গত সেশনে দেখেছিলাম যে কিভাবে হ্যাকিং হয় এবং হ্যাকিং হয়ে কি সমস্ত সাইবার ধ্বংস, সাইবার সিকিউরিটির যে স্ট্রং একটা পেনেট্রেশন দরকার হয়, সেটা সিমুলেশন করে দেখানো হয়, রিয়েল হ্যাকিং সিনারিও তৈরি করে তাদেরকে শেখানো হয়। এছাড়া Maritime AI সিস্টেম নিয়ে তাদেরকে শেখানো হয়। এছাড়া আমি দেখেছি যে ইউকে প্লিমাথ ইউনিভার্সিটিতে রেগুলার কোস্টাল ম্যাপিংয়ের ক্লাস হয়, স্যাটেলাইট ইমেজ প্রসেসিংয়ের প্রজেক্ট করতে দেয় তাদেরকে এবং ওশান ডেটা মডেলিং করতে হয় স্টুডেন্টদেরকে। চতুর্থত, স্ট্রাকচার্ড একটা ক্যারিয়ার সাপোর্ট প্রত্যেকটা ইউনিভার্সিটিতে দিয়ে থাকে। সেটা হচ্ছে এই সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে স্টুডেন্টদের একটা কাউন্সেলিং থাকে, যেখানে তারা ইন্টার্নশিপের প্লেসমেন্ট করে দেয় এবং সিভি রাইটিংয়ের ওয়ার্কশপ করে, বিভিন্ন ধরনের ফ্যাকাল্টি মেন্টারশিপের ব্যবস্থা করে দেয়। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি এখন আমি আশা করি আপনাদের some of this already which are in place for you guys. So আপনাদের আছে সি, যে আমাদের সি, কোস্ট, ফিশারিজ, হাইড্রোগ্রাফি সম্বন্ধে গভীর জ্ঞান। সো আর একটা জিনিস যেটা আমি শেষের দিকে বলবো, এক্সকিউজ মি, ওপেন সোর্স যে ডেটা সেট রয়েছে, ফ্রি যে সমস্ত টুলস রয়েছে, এগুলো আপনারা ব্যবহার করে কীভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারেন। এআই অ্যাসিস্ট্যান্টের সাহায্যে এগুলো আপনাদের কাজে আসবে, যেটা আমি প্রথম দিকে বলেছিলাম যে আমি যে ধরনের এআই টুল ব্যবহার করে এই স্লাইডগুলো ডিজাইন করি, ভাইব কোডিং করে, এগুলোর হ্যান্ডস অন আপনারা পেতে পারেন বিভিন্ন ধরনের ফ্রি টুলস দিয়ে, for example, the free version of ChatGPT. So এই স্লাইডের একটা কি টেক ওয়ে আছে, সেটা হচ্ছে you don't need to have expensive labs to learn like world-class maritime students. You just need the right mindset, tools and guidance. So এটার ব্যাপারে আমরা পরবর্তীতে আসছি। এখন আমরা কিছু সলিড ডেটা দেখব, right? So be careful, pay attention on the statistics which I harvested. Now 40% আপনারা দেখতে পাচ্ছেন যে rise in maritime data jobs. So গত কয়েক বছরে মেরিটাইম ডেটা অ্যানালিস্টের ডিমান্ড প্রায় 40% বেড়েছে। পোর্টস, শিপিং কোম্পানিজ, ক্লাইমেট এজেন্সিগুলো, এরা কিন্তু ডেটা ড্রিভেন ডিসিশন নিচ্ছে এবং এ কারণে আমরা দেখতে পাচ্ছি যে there is a huge increase. এরপরে যেটা দেখছেন আপনারা, পোর্ট অটোমেশন, রাইট? সো এখানে 30 to 35% growth আমরা দেখছি। সিঙ্গাপুর, রটারডাম, হ্যামবার্গ এগুলোতে এআই অটোমেশন এবং ডিজিটাল টুইন ব্যবহার করছে পোর্ট এফিসিয়েন্সি বাড়াতে। ডিজিটাল টুইন নিয়ে যদি আপনারা জানতে চান, আমি আর ভবিষ্যতে একটা সেশনে আমি এটি নিয়ে কথা বলতে পারি। এটা একটা very interesting topic that we can have a one session on this. দ্বিতীয়ত, GIS remote sensing role. So environmental agency, fisheries, marine research labs গত 2-3 বছরে জিআইএস স্পেশালিস্ট আর স্যাটেলাইট অ্যানালিস্ট নিয়োগ বাড়িয়েছে। বাংলাদেশ সহ আমরা দেখতে পাচ্ছি যে কোস্টাল যে সমস্ত কান্ট্রিজগুলো রয়েছে, এসব কান্ট্রিতে এর ট্রেন্ড কিন্তু আরও বেশি। এছাড়া climate sustainability, UK, EU, Australia, Canada এইসব দেশে ক্লাইমেট মডেলার, ইনভায়রনমেন্টাল ডেটা সায়েন্টিস্টের রোল কিন্তু খুব দ্রুত বাড়ছে। ফাইনালি আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে autonomous vessel, right? Scandinavia, Japan এই ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে, তারা অনেক ইনভেস্ট করছে। এখানে senior fusion analyst, navigation model developer, marine robotics assistant এগুলোর নিয়োগ চলছে। এখন ফাইনালি আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে টপ হায়ারিং কান্ট্রির মধ্যে রয়েছে Norway, Singapore, Netherlands, Denmark, United Kingdom, United Arab Emirates এবং অস্ট্রেলিয়া। আর স্বাভাবিকভাবে আপনারা শেষে যে আইকনগুলো দেখতে পাচ্ছেন, যে প্রতিষ্ঠানগুলো এখানে রয়েছে, মার্স্ক, কংসবার্গ, ভার্টসিলা, ফুগ্রো, শেল ম্যারিন যেটা আমি আগে বলেছিলাম, নোয়া, Copernicus Marine, Global Fishing, European Climate Labs, এরা সবাই হন্যে হয়ে এই ধরনের স্পেশালিস্ট খুঁজছে।